বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় পরিবহন সেক্টর অচল অবস্থায়, তার চেয়েও করুণ পরিবহন চালকগণ। বাংলাদেশের সকল মোটর চালকদের অধিকার এর কথা চিন্তা করে বিএনপির 8ই ডিসেম্বর 2009 তারিখ পর্যন্ত সংশোধনীয় গঠনতন্ত্রে 14 নং ধারায় মেনে আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শ আবেগাপ্লুত হয়ে জাতীয়তাবাদী শক্তির সাথে নতুন একটি শক্তি যোগ করার লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুগত বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালককে সংগঠিত করার লক্ষ্যে এগোচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল দেশ গঠনে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল এখন থেকে দেশের শ্রমজীবী মোটর চালকদের স্বার্থ রক্ষার গণতান্ত্রিক অধিকার রক্ষা সহ সকল মৌলিক চাহিদা পূরণের জনাব তারেক রহমানের চলমান শক্তি আদর্শকে সামনে রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাব। এই সংগ্রাম হবে শ্রমজীবী মোটর চালকদের বাঁচার সংগ্রাম। তাই তো আমি সাধারণ চালকদের অনুরোধ করব, যারা এতদিন ধরে নির্যাতিত নিপীড়িত, তারা আমাদের পতাকা তলে সামিল হয়ে নিজের অধিকার নিজের প্রতিষ্ঠা করুন। আমরা মোটর চালকগণ মানুষ, এটা সমাজের শাসিত ব্যক্তিদের বুঝিয়ে দিতে হবে। সমাজের ভুল ধারণা থেকে ভেঙে দিতে হবে যে আমরা ঘাতক নই, আমরা জনগণের সেবক, মেহনত করে খেটে খাওয়া মানুষ। আসুন হাতে হাত রেখে জাতীয়তাবাদী শক্তিকে আরও বেগবান করে দেশের চালিকা শক্তিকে আরও বাড়িয়ে দেই এবং আমাদের পূর্ণ মর্যাদা এই সমাজে প্রতিষ্ঠা করি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব Shipon bokaul। যদি আমার বক্তব্যে কিছু ভুলভ্রান্তি থাকে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সকলে মোটর চালক দলের হাতকে শক্তিশালী করি। আমরা সবাই মোটর চালক দলের ব্যানারে আসি এবং 64টা জেলায় আমাদের কমিটি ইনশাল্লাহ শক্তিশালী হবে এবং হইতেছে। আমি আশা করব সবাই ভালো থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।